হ্যালো বন্ধুরা, আমি শুভ্রা Rannaghare Bhuribhoj চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি শেয়ার করব বাজারের মতো mango frooti মাত্র দশ মিনিট সময়ে বাড়িতে কিভাবে বানিয়ে নেবেন। যারা আমার মতো বাচ্চাকে প্যাকেটজাত খাবার থেকে একটু সরিয়ে রাখতে চান তাদেরকে বলবো এইভাবে ম্যাঙ্গো ফ্রুটিটা বাচ্চাকে বানিয়ে দিন, হেলদিও হবে, টেস্টিও হবে, বাজারের mango frooti খাওয়ার বায়না একদমই করবে না। চলুন তবে রেসিপিটা দেখে নেওয়া যাক। বাজারের মতো mango frooti বানানোর জন্য এখানে আমি দুটো পাকা আম আর একটা কাঁচা আম নিয়ে নিয়েছি। এখানে যে কোনো প্রজাতির পাকা আম হলেই হবে, কিন্তু আমি এটা বেগুন ফুলি আম নিয়েছিলাম, আমাদের এখানে এটাই অ্যাভেলেবেল ছিল তাই। এরপর প্রথমেই আমি পাকা আমগুলোকে কেটে নেব, তার জন্য চাকাগুলো বার করে নিচ্ছি দুপাশ থেকে, আর তারপর এগুলোর মাঝখান দিয়ে ছুরির সাহায্যে কিন্তু দাগ দিয়ে নেব। এরকমভাবে দাগ দিয়ে নিলেই পাকা আমগুলো কিন্তু খুব ভালো করে শ্বাসটা বার করে নেওয়া যাবে। আর এভাবেই আমি একটা কাঁচা আম নিয়ে নিয়েছি, কাঁচা আমটা কেটে নিচ্ছি, মুখটা বাদ দিয়ে একটা চাকা কেটে নেব। আমি খোসাটা আগে ছাড়িয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি পুরো কাঁচা আমটা ব্যবহার করব না, আমি অর্ধেকটা কাঁচা আম ব্যবহার করব। একটা চাকা বার করে নিচ্ছি আর একটুখানি নিয়ে নিলাম, একটু কম হয়ে গেছে তাই। আর এইটাকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নেব। কাঁচা আমের পুরো স্লাইসটাকেই কিন্তু আমি এরকম ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আর এরমভাবে কেটে নেওয়ার পর পাকা আমের যে চাকাগুলো আছে সেটা থেকে এই কিউবগুলো চামচের সাহায্যে খুব তাড়াতাড়ি বের করে নেওয়া যাবে। আমার এখানে কাঁচা আমটা অনেকটা টক ছিল, তার জন্য আমি অর্ধেকটা দিয়েছি। আপনারা যদি একটু টক বেশি খান বা আপনাদের কাঁচা আম যদি কম টক হয় সেক্ষেত্রে পুরো একটা কাঁচা আম ব্যবহার করতে পারেন, কিন্তু কখনোই তার থেকে বেশি কাঁচা আম দেবেন না। এরপর সমস্ত আমগুলোকে মিক্সার জারে নিয়ে নিয়েছি, আর আমের আটির পাশে যে অংশগুলো ছিল পাকা আমের সেগুলো আমি দিয়ে দিয়েছি। এরপর মিক্সার জারে দিয়ে দিলাম এক কাপে চার ভাগে তিন ভাগ চিনি। আর চিনিটা দেওয়ার পর ভালো করে মিক্সিতে সমস্ত কিছু পেস্ট করে নিয়েছি, একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। এরপর একটা সসপ্যান নিয়ে নিয়েছি, তাতে এই মিক্সচারটা ঢেলে নিলাম। মিক্সির মধ্যে অনেকটা আম ছিল, তাই দুই টেবিল চামচ পরিমাণে জল দিয়ে একটু দিয়ে দিলাম এর মধ্যে। আপনারা এটাকে আরও একটু হেলদি করতে চাইলে চিনির বদলে মিছরি ব্যবহার করতে পারেন। আর এই প্যানটা এবার আমি গ্যাসে বসিয়ে দিচ্ছি। এরপর গ্যাসের ফ্লেমটা অন করে তিন থেকে চার মিনিট একটু হাই ফ্লেমে দিয়ে জাল করে নেব। আমের কালারটা একটু ট্রান্সপারেন্ট হয়ে যাবে ঠিক ততক্ষণ পর্যন্ত। খুব বেশি সময় জাল করার কোনো প্রয়োজন নেই, মোটামুটি আমের কালারটা চেঞ্জ হয়ে গেলেই কিন্তু এটা হয়ে যায়। আপনারা যদি এই মিশ্রণটাকে স্টোর করতে চান বা ম্যাঙ্গো ফ্রুটিটাকে স্টোর করতে চান তাহলে এই সময়ই এক টেবিল চামচ পরিমাণে ভিনিগার অ্যাড করে দিয়ে একটু জাল করে নেবেন, তাহলে এটাকে মোটামুটি এক সপ্তাহ মতো আপনারা ফ্রিজে স্টোর করতে পারবেন। তো দেখুন এটা তৈরি হয়ে গেছে, এটার কালারও চেঞ্জ হয়ে গেছে। তিন চার মিনিট মতো জাল করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে পাঁচ থেকে দশ মিনিট মতো একটু ঠান্ডা করে নেব।
এরপর একটা গামলার ওপর এরকম একটা ছাঁকনি দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে এই মিশ্রণটাকে একটু ছেঁকে নেব। এতে এর মধ্যে যে লামস বা গুটি থাকে বা একটু আঁশ থাকতে পারে সেটা কিন্তু আলাদা হয়ে যাবে। তো প্রথমে আমি এরকম ছাঁকনিটার মধ্যে দিয়ে পুরো মিশ্রণটা দিয়ে নিচ্ছি, আর তারপর একটু চামচ দিয়ে এরকমভাবে নেড়ে নিলে এটা কিন্তু খুব ভালোভাবে ছেঁকে নেওয়া যাবে। আর ছেঁকে নেওয়ার পর এতে যে একটু লামস বা আঁশের অংশ থাকবে, এই যে এই অংশটা কিন্তু আমরা ফেলে দেব। এই পরিমাণ মিশ্রণে আমার মোটামুটি এক লিটার মতো mango frooti তৈরি হয়েছিল। এখানে যে পাল্পটা তৈরি হয়েছিল তাতে মোটামুটি আড়াইশো এমএল মতো পাল্প তৈরি হয়েছিল, আর পরে সাড়ে সাতশো এমএল মতো জল অ্যাড করেছিলাম। তো প্রথমেই আমি পাঁচশো এমএল জল অ্যাড করে দিয়েছি, আর পাঁচশো এমএল জল অ্যাড করার পর এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমার মনে হয়েছিল ফ্রুটিটা একটু বেশি ঘন হয়ে গেছিলো, তো আমি দেখিয়ে দিচ্ছি থিকনেসটা। আমার মনে হচ্ছিলো একটু ঘন হয়ে গেছে, তাই আমি পরে আরও আড়াইশো এমএল মতো জল অ্যাড করেছিলাম। আপনারা আপনাদের প্রয়োজন মতো থিকনেসটা রাখবেন, মিষ্টিটাও আপনারা আপনাদের প্রয়োজন মতো কম বেশি করে নিতে পারেন। তো তৈরি হয়ে গেছে ফ্রুটিটা। দেখুন এখানে মোটামুটি এক লিটার মতো ফ্রুটি তৈরি হয়েছিল, আর থিকনেসটা আমি দেখিয়ে দিলাম আমি কীরকম থিকনেস রেখেছি। এরপর ফ্রুটিটাকে ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা সার্ভ করব। আপনাদের যদি তাড়া থাকে তাহলে সেক্ষেত্রে জলটা ঠান্ডা জল অ্যাড করবেন। এরপর আমি গ্লাস নিয়ে নিয়েছি, কাচের গ্লাস, আর তাতে আমি সার্ভ করে দিচ্ছি। এখানে আমি দুটো বড় বড় কাচের গ্লাস আর দুটো ছোট ছোট কাচের গ্লাস নিয়েছিলাম, সবগুলোই আমি ভরে নিয়েছিলাম, আর তারপরেও কিন্তু আমার এখানে গামলাতে অনেকটা থেকে গেছিলো। আপনারা চাইলে এটা ফ্রিজে এক সপ্তাহ মতো স্টোর করে রাখতে পারেন। তাহলে বন্ধুরা দেখতেই পারলেন খুব সহজে মাত্র দশ মিনিট সময় দুটো মাত্র উপকরণে, যেমন আম আর চিনি দিয়ে তৈরি হয়ে গেল কিন্তু এই খুবই টেস্টি ম্যাঙ্গো ফ্রুটিটা। এটা কিন্তু বেশ হেলদিও হবে, কারণ এতে আমি আম ব্যবহার করেছি। আর আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে পরবর্তীকালে চ্যানেলে যখন নতুন কোনো রেসিপির ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। আজকে এ পর্যন্তই, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।